এখন শুনবেন আজকের গল্প। এই অনুষ্ঠানটির স্বত্বাধিকারী অ্যানিম্যাট্রিক্স মাল্টিমিডিয়া। বিনা অনুমতিতে এর কোনো অংশ সম্প্রচার করা দণ্ডনীয় অপরাধ।
আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
হ্যাঁ, এই লতিকা, লতিকা, তুমি দেখছো এখানকার কোনো জানলায় কিন্তু গরাদ নেই।
হুম?
কি হয়েছে লতিকা দেবী? আপনার মুখ মরার মতো সাদা কেন? এ কি, আপনার দেহ যে ঠক ঠক করে কাঁপছে, কি দেখেছেন আপনি?
কালো বিদ্যুৎ, কালো বিদ্যুৎ।
Animatrix prime স্টোরিজে এখন শুনবেন হেমেন্দ্র কুমার রায় রচিত কালো বিদ্যুৎ। গল্প পাঠে আর্য জানা, নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিম্যাট্রিক্স মাল্টিমিডিয়া।
পার্বত্য দেশ, অরণ্য, গাছেদের অবিশ্রান্ত মর্মর ধ্বনি, মাঝে মাঝে দু তিন রকম পাখির ডাক ভেসে আসছে। দূরে একখানি ডাকবাংলো দেখা যাচ্ছে। অমিয় সেন, তাঁর স্ত্রী লতিকা ও তাদের বন্ধু কবি সরল রায় ধীরে ধীরে ডাকবাংলোর দিকে অগ্রসর হচ্ছে। একটু পরেই সন্ধে নেমে আসবে পাহাড় জুড়ে।
অমিয়, এতক্ষণ পরে বোধহয় দুর্ভাগ্যের ধাক্কা সামলাবার একটা উপায় হলো। ওই দেখো, আমরা ডাকবাংলোর কাছে এসে পড়েছি।
আহা, জায়গাটা কি চমৎকার!
হ্যাঁ লতিকা, যিনি এখানে বাংলোর জন্য স্থান নির্বাচন করেছেন তিনি আর আমাদের সরল নিশ্চয়ই এক জাতেরই মানুষ।
অর্থাৎ?
অর্থাৎ তিনিও তোমার মতোই কবি।
ওদিকে পাহাড়ের পর পাহাড়ের স্থির তরঙ্গমালা, তাদের কোলে কোলে দুলছে ঘন বনের স্নিগ্ধ শ্যামলতা, আর ওই সবুজের ওপরে ঝকমকে জরির পাড়ের মতন দেখাচ্ছে ছোট্ট ঝর্ণাটিকে। ও, আমার আর এইখান থেকে যেতে ইচ্ছেই করছে না।
ওটা বলা বাহুল্য, কারণ ইচ্ছে করলেও আজ তুমি এখান থেকে যেতে পারবে না। বনের মধ্যে আমাদের গাড়িটা বিগড়ে, কাজেই আজ রাতে ওই বাংলোর ভিতরে প্রবেশ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
জানি গো জানি, কিন্তু মোটরখানা ভেঙেছে বলে এখন আর আমার কোনো দুঃখই হচ্ছে না।
তার মানে?
তার মানে তোমার মোটর অচল না হলে তো আজ এমন অপূর্ব শোভার হাটে রাত্রিবাস করতে পারতুম না।
লতিকা, তোমার কাব্যব্যাধি দেখছি সরলের থেকেও মারাত্মক।
অমিয়, তুমি অকারণেই বারবার আমাকে নিয়ে টানাটানি করছো, কারণ আমি লতিকা দেবীর মত সমর্থন করি না। আমার কাব্যরাজ্য হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। পেট ভরে খেয়ে আরামে সোফায় বসে বা বিছানায় শুয়ে কবিতায় প্রকৃতি বর্ণনা পাঠ করা যায় নিশ্চিন্ত প্রাণে। কিন্তু এই ভয়াবহ বিজন জঙ্গলে শূন্য উদরে রাত কাটাতে হবে শুনে আমার মনে একটু আনন্দ হচ্ছে না।
আপনার কথাগুলো কবির মতন তো হলো না সরলবাবু। একটু পরেই চাঁদ উঠবে, তখন তার রূপলি রূপের স্বপ্নে এক রাতের উপবাসকে তুচ্ছ বলে মনে হবে।
উপবাসকে তুচ্ছ ভাবব এত বড় নির্বোধ কবি আমি নই।
কবিমশাই, এত সহজে হাল ছাড়ছেন কেন? এটা যখন ডাক বাংলো তখন কোনো আয়োজনই কি এখানে হতে পারে না?
নির্জন বনের এরকম সব ডাকবাংলোর ব্যবস্থা আমি জানি। আগে থাকতে খবর না দিলে এখানে যা ভক্ষণ করতে হয় তার নাম হচ্ছে বিশুদ্ধ বায়ু।
এই সরল, দেখো, ওই বাংলোর বারান্দা থেকে একটি লোক আমাদের লক্ষ্য করছে।
লোকটিকে সরকারি কর্মচারী বলেই মনে হচ্ছে।
আরে আরে, ওকে যে আমি চিনি, mister Dutta, superintendent of police.
উনিও তোমাকে চিনতে পেরেছেন। ওই দেখো, তাড়াতাড়ি এদিকেই এগিয়ে আসছেন।
হ্যালো দত্ত সাহেব, আপনি এখানে বনবাসী কেন? নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। আমিও আপনাকে ঠিক ওই প্রশ্নই করতে পারি।
আরে আর বলবেন না, আমার মোটরখানার একখানা চাকা গাড়িকে ত্যাগ করে নদীর জলে ঝাঁপ খেয়েছে। ড্রাইভার তাকে উদ্ধার করার চেষ্টায় আছে, আর আমরা এসেছি আশ্রয়ের সন্ধানে।
সঙ্গে শ্রীমতী সেন বুঝি?
হ্যাঁ, আর উনি হচ্ছেন আমাদের বন্ধু, অতি আধুনিক ধাঁধা প্রণেতা সরল রায়।
দাদা প্রণেতা?
হ্যাঁ, ওই ভদ্রতার খাতিরে যাকে কবি বলে ডাকা হয়। আমার মতে কবিতা মাত্রই ধাঁধা ছাড়া আর কিছুই নয়।
মিস্টার দত্ত, আপনি নিশ্চয়ই জানেন যে আমার বন্ধুটির পেশা হচ্ছে কন্ট্রাক্টারি করা, কিন্তু আজ দেখছি উনি হঠাৎ কাব্য সমালোচক হওয়ার চেষ্টা করছেন। Bangla কাব্য জগতের বিপদ আসন্ন।
এই কাব্য জগতের বিপদের কথা নিয়ে এখন আমার মাথা ঘামানোর সময় নেই। এখানে এসে একটা জরুরি মামলা নিয়ে ভারী জড়িয়ে পড়েছি মশাই।
এই বিজন অরণ্যে জরুরি মামলা? কিসের মামলা?
আরে মামলাটা যে কিসের এখনো তা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
তবে বড়ই রহস্যময় ব্যাপার, পরে শুনবেন। আজ তো আপনারা এখানেই আছেন।
অবশ্য যদি স্থানাভাব না হয়।
হ্যাঁ, স্থানাভাব হলেও আমাদের থাকতে হবে। সামনে রাত্রি, সঙ্গে মহিলা, গভীর অরণ্য, তাড়িয়ে দিলেও কোথাও যেতে পারবো না।
<laughs> সে ভয় নেই। মিসেস সেন, আপনাকে অত্যন্ত ক্লান্ত দেখাচ্ছে।
হুম।
বাংলোর ভেতরে গিয়ে আপনি একটু বিশ্রাম করুন। আমার বাবুর্চি এখনই চা তৈরি করে দেবে।
মিস্টার দত্ত, আপনি আমার মৃতদেহে জীবন সঞ্চার করলেন। আপনার বাবুর্চি যখন আছে তখন আর কোনো চিন্তা নেই। হ্যাঁ লতিকা দেবী, এতক্ষণ পরে আমার মনে হচ্ছে আপনার কথা সত্যই বটে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই চমৎকার।
বাবুর্চির নামেই কবিবরের সৌন্দর্যবোধ জেগে উঠল নাকি? আচ্ছা, ততক্ষণ আপনি চপ কাটলেটের স্বপ্ন দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করুন। আমি জামা কাপড় বদলে আসি।
সরলবাবু, আপনার সৌন্দর্যবোধকে আমি এইবারে দুঃখ দিতে চাই।
তার মানে আপনার বাবুর্চির ভাণ্ডারে কি অন্নাভাব হয়েছে?
না না, তা নয়, কিন্তু আপনি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, আমি সেখানে দেখছি কেবল অপ্রাকৃতিক বিভীষিকা।
বিভীষিকা?
হ্যাঁ, দারুণ বিভীষিকা। সেই কথা বলবো বলেই তো মিসেস সেনকে ভেতরে পাঠিয়ে দিলুম। আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
হ্যাঁ, কি বলছেন কি দত্ত সাহেব?
কিছু ভুল বলছি না। মাসখানেক আগে সরকারি কাজে ইঞ্জিনিয়ার কুমুদ মিত্র এই বাংলোয় এক রাত বাস করতে আসেন। পরদিন সকালে অনেক বেলাতেও তাঁর ঘুম ভাঙেনি দেখে সকলে দরজা ভেঙে ঘরে ঢোকে। বিছানা খালি, ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ, কিন্তু কুমুদবাবু অদৃশ্য। হ্যাঁ, বাংলোর সর্বত্র আশেপাশের সমস্ত জঙ্গল পাহাড় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কুমুদবাবুর কোনো চিহ্নই আর পাওয়া যায়নি।
কি সর্বনাশ!
তার এক হপ্তাহ পরে বাংলোর ভিতর থেকে অদৃশ্য হয়েছে এক চাকর। ঠিক একই ব্যাপার, সেও কর্পূরের মতো শূন্যে মিলিয়ে গেছে, অথচ ঘরের দরজা জানলা সব ভেতর থেকে বন্ধ।
কি বলছেন?
হ্যাঁ, ব্যাপার দেখে তো বাংলোর বাকি চাকররা ভয়ে দল বেঁধে পালিয়ে গিয়েছে। তাদের ধারণা এসব ভৌতিক কাণ্ড।
দত্তবাবু, আমার মনে হয় তাদের ধারণা হয়তো ভুল নয়।
আপনারাও ভূত মানেন?
দিনের বেলায় নয়, রাত হলেই আমরা ভূত মানি।
কিন্তু পুলিশের আইনে ভূতের অস্তিত্ব নেই। যে দারোগার এলাকায় এই বাংলো, গেল হপ্তায় তিনি এসেছিলেন এখানে তদারক করতে, কিন্তু তিনিও আর থানায় ফিরে যাননি।
হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ, তাহলে বলছি কি, দারোগাবাবু তো সমস্ত দরজা জানলা নিজে ভেতর থেকে বন্ধ করে শুয়েছিলেন। বাইরে ঘরের দরজার কাছে পাহারায় নিযুক্ত ছিল দুজন চৌকিদার। কিন্তু সকালবেলা 10টার সময়ও দারোগার ঘুম ভাঙল না দেখে দরজা ভেঙে ফেলা হয়।
তারপর
শূন্য খাট, সব জানলা ভেতর থেকে বন্ধ, কিন্তু দারোগা অদৃশ্য।
অদৃশ্য?
হ্যাঁ,
আচ্ছা, চৌকিদাররা রাতে কোনো শব্দ টব্দও শোনেনি?
শুধু একবার তাদের কানে গিয়েছিল ঘরের ভেতর খাটখানা যেন মড়মড় করে উঠেছিল, আর তেমন কিছু নয়।
দত্তবাবু, তাহলে তাহলে নিশ্চয়ই এসব ভৌতিক কাণ্ড।
তর্কের খাতিরে আপনার কথা না হয় স্বীকারই করলুম। ভূতরা অশরীরী, তাদের ছায়া দেহ না হয় দেওয়াল বা দরজা জানলার পাল্লা ভেদ করে ঘরের ভেতর ঢুকতে পারে, কিন্তু যে তিনজন মানুষ এভাবে মিলিয়ে গেল তারা তো আর সূক্ষ্ম দেহের অধিকারী নয়। তাদের দেহ কেমন করে বাতাসে এভাবে মিলিয়ে যাবে?
তাই তো।
আর এমনভাবে একজন ইঞ্জিনিয়ার, একজন চাকর আর একজন দারোয়ানের দেহ হরণ করে কোনো নিম্ন শ্রেণীর প্রেতাত্মারও এতটুকু লাভ হবে বলে মনে হয় না। ওই তিনজন মানুষের কি হলো?
কি হলো?
কেউ যে তাদের হত্যা করেছে ঘরের মধ্যে এমন কোনো চিহ্ন পাওয়া যায়নি।
আচ্ছা,
এখানকার জঙ্গলে বাঘ ভাল্লুক আছে বটে, কিন্তু তারা তো দেওয়াল ভেদ করে ঘরে ঢুকতে পারে না। কুমুদবাবু আর দারোগাবাবুর গায়ের জামা আর পায়ের জুতো পাওয়া গেছে ঘরের মধ্যে। খালি গায়ে খালি পায়ে তারা কি কোথাও যেতে পারে?
না,
এই অদ্ভুত সমস্যা সমাধান করবার জন্যই তো আজ 5 দিন ধরে আমি এখানে বাস করছি। এইবারে হয়তো আমাকেও অদৃশ্য হতে হবে।
হ্যাঁ,
মিস্টার দত্ত, মিস্টার দত্ত, আপনার বাবুর্চি যদি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়, তাহলেও তার হাতের রান্না খাওয়ার জন্য আমার আর একটু লোভ নেই। হা ভগবান, নিয়তি কেন বাধ্যতে?
তাই তো সরল, এ আমরা কোথায় এসে পড়লুম? আবার ফিরে গিয়ে ভাঙা গাড়িতেই বসে থাকবো নাকি?
সেটা হবে আরো ভয়ানক। যে মুল্লুকে ঘরের ভেতরেই এমন কাণ্ড, রাত্রে সেখানে বাইরে থাকলে কি আর রক্ষা আছে?
আমার সঙ্গে মিলিটারি পুলিশ আছে, আর আপনাদের হাতেও বন্দুক আছে দেখছি, সুতরাং অতটা ভয় পাওয়ার কারণ নেই।
না স্যার, বিলক্ষণ ভয় পাওয়ার কারণ আছে। আমার দেহই যদি বাতাসে মিলিয়ে যায়, বন্দুক নিয়ে আমি কি করব?
সন্ধ্যার অন্ধকারে চারিদিক ঢেকে গেল। বনের মধ্যে আবার ফেউ ডাকছে, নিশ্চয়ই বাঘ বেরিয়েছে। কপালে যা আছে তাই হবে, কিন্তু এখন আর আমাদের বাইরে থাকা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, এইবারে ভেতরে চলুন, ভেতরে চলুন। কিন্তু দেখবেন মিসেস সেন যেন ঘুণাক্ষরেও কোনো কথা না শোনেন। সরলবাবু আজ আমার সঙ্গেই শোবেন। অমিয়বাবুর ঘরের চারদিকেই পাহারার ব্যবস্থা থাকবে। এ কদিন যখন কিছুই হয়নি, তখন আজকের রাতটাও হয়তো ভালোই ভালোই কেটে যাবে।
মিস্টার দত্তের কথাই যেন সত্য হয়। আজ যদি অদৃশ্য না হই, তাহলে কাল অমিয়র গাড়ি তৈরি না হলেও আমি পায়ে হেঁটেই পলায়ন করব।
ভেতরে চলুন।
বাংলোর একখানি ঘরে লতিকা জানলার ধারে চেয়ারে বসে আছে। অমিয় ঘরে আসে।
এ কি, খোলা জানালার ধারে বসে কি করছো?
হুম, পাহাড়ের মাথায় চাঁদের সোনার মুকুট, আলো ঝলমল বনে গাছের পাতায় জ্যোৎস্নার জয়গান, আর হিরে মানিক ছড়াতে ছড়াতে ঝর্ণা গাইছে পরীলোকের গান। এইসব দেখছি আর শুনছি।
এই লতিকা, লতিকা, তুমি দেখছো এখানকার কোনো জানলায় কিন্তু গরাদ নেই।
হুম, হ্যাঁ, গড়ার দেওয়া জানলা আমার ভালোও লাগে না, মনে হয় যেন জেলখানায় বসে আছি।
লতিকা, কবিত্ব সবসময় নিরাপদ নয়। মনে রেখো, আমরা গহন বনের মধ্যে আছি। এ হচ্ছে হিংস্র পশুদের রাজ্য। জানলাগুলো এখন বন্ধ করে দেওয়াই উচিত।
দেখো, তুমি যখন সাবধান করে দিলে তখন একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা?
আমার কেমন অস্বস্তি বোধ হচ্ছে।
অস্বস্তি?
হ্যাঁ, অস্বস্তি আর ভয়। তুমি হেসো না, কিন্তু আমার মনে হচ্ছে সামনের পাহাড়ের ওই ঝোপটার ভিতর থেকে ভয়ঙ্কর দুটো চোখ মেলে কে যেন আমার পানে তাকিয়ে আর আর তাকিয়েই আছে। ও কি, তোমার মুখ অমন সাদা হয়ে গেল কেন? ভয় নেই, এটা শুধু আমার মনেরই ভুল।
ভুল?
হুম।
কোন ঝোপের ভিতর থেকে লতিকা? কোন ঝোপের ভিতর থেকে?
ও কি আশ্চর্য, তুমি এতটা ব্যস্ত হচ্ছ কেন? বলছি তো আমার মনের ভুল। দেখো না, দেখো ওখানে কেউ নেই, দেখো।
ওখানে কোনো বন্যজন্তু থাকা তো অসম্ভব নয়, তাই না? আমি বরং জানলাগুলো বন্ধ করে দিই। এই লতিকা, লতিকা দেখো, ওই ঝোপটা সত্যি সত্যি কেমন নড়ে উঠল।
জোরে বাতাস বইছে, ঝোপ তো নড়তেই পারে।
না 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 না, বাতাসে ঝোপ তো একদিকেই নুয়ে পড়ে, কিন্তু যেদিক থেকে বাতাস আসছে ওই ঝোপটা সেদিকেই নুয়ে পড়ল। এসব তো ভালো লক্ষণ নয়। না না না, শোনো, আমি আগে জানলাগুলো বন্ধ করে দিই, তুমি আপত্তি করো না, বন্ধ করে দিই। বন্ধ করে দিই, হ্যাঁ ওটাও বন্ধ করি।
উফ, কি করছোটা কি?
না না, বন্ধ থাক, বন্ধ থাক।
ওহো, এমন চাঁদের আলো তুমি কি নষ্ট করে দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই। প্রাণ থাকলে অমন ঢের চাঁদের আলো দেখবার সময় পাবো।
ও, তোমার আজ কি হলো বলো দেখি? ভয়ে তোমার সারা দেহ কেঁপে কেঁপে উঠছে। তোমার এরকম ভয়ের কারণটা কি?
হ্যাঁ, ভয়? না না না, আমি ভয় পাইনি লতিকা, ভয় পাইনি, ভয় পাইনি। আরে আমি খালি সাবধান হতে চাই।
আলবাত ভয় পেয়েছ। ডিনার খেতে বসে দেখলুম তোমরা সবাই যেন কেমন একরকম হয়ে গেছো, কারোর মুখেই হাসি নেই, কেউ ভালো করে কথা বলছো না। আমাদের পেটুক কবিমশাইও দেখলাম খিদে নেই বলে ছুরি কাঁটা ফেলে উঠে পড়লেন। তোমাদের ওই পুলিশ সাহেবও থেকে থেকে উঠে গিয়ে লোকজনদের কি সব চুপি চুপি হুকুম দিয়ে আসেন। চারদিকে বন্দুকধারী সিপাহীদের পাহারা, এই সমস্তই আমি লক্ষ্য করেছি। আসল ব্যাপারটা কি বলতো?
আরে না না, কি বলছো তুমি? ও, যা লক্ষ্য করেছ সবই তোমার মনের ভুল। অনেক রাত হয়ে গেছে লতিকা, এবার শুয়ে পড়ো।
ওমা, ও কি, তুমি যে বন্দুকটা পাশে নিয়েই শুয়ে পড়লে? বন্দুকের আজ এত আদর কেন?
না বা মানে লতিকা, এ হচ্ছে ভীষণ জঙ্গল, আত্মরক্ষার একটা উপায় করে রাখলুম।
আচ্ছা, ঘরের জানলা দরজা সব বন্ধ, কার কাছ থেকে তুমি আত্মরক্ষা করতে চাও শুনি?
আহ লতিকা, তোমার এইসব অর্থহীন প্রশ্নের পর প্রশ্নের জ্বালায় আমি একদম অস্থির হয়ে উঠছি। তুমি শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো।
আচ্ছা, হুকুম তামিল করলুম প্রভু, কিন্তু সরলবাবু কোথায় শুলেন?
ওই মিস্টার দত্তর সঙ্গে তুমি না থাকলে আমিও আজ সেখানেই আস্তানা পাততুম।
তাই নাকি? মিস্টার দত্তের সঙ্গ কি এতই লোভনীয়?
না, আসলে জঙ্গল হচ্ছে বিপজ্জনক জায়গা। এখানে নারীর আবির্ভাব হচ্ছে বিপদের উপর বিপদের মতো। দয়া করে আর প্রশ্ন না করে একটু ঘুমোবার চেষ্টা করো, চেষ্টা করো।
ওগো,
কি
শুনছো?
কি শুনবো?
কেমন একরকম শব্দ শুনতে পাচ্ছ?
শব্দ? কোথায়? বাইরে জেগে রয়েছে খালি বনের কান্না, আর মাঝে মাঝে দমকা হাওয়ার উচ্ছ্বাস। আর কোনো শব্দ তো না, শুনতে পাচ্ছি না।
না, শব্দটা থেমে গেছে।
লতিকা, লতিকা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। মিছিমিছি জেগে জেগে কাল্পনিক শব্দ শুনে আমাকে চমকে দেওয়ার চেষ্টা করো না তো, ঘুমিয়ে পড়ো।
ওগো ওগো, আমার যে বড্ড ভয় করছে। আবার মনে হচ্ছে কে যেন তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে।
লতিকা, লতিকা, এইবারে না তুমি সত্যি সত্যি আমাকে হাসাচ্ছ। জানলা দরজা বন্ধ, ঘরের ভিতরে আলো জ্বলছে, কোথাও একটা ছায়া পর্যন্ত নেই। আমি ছাড়া এখানে তোমার মুখের পানে আর কে তাকিয়ে থাকবে?
কেউ এখানে নেই বটে, কিন্তু তবু তার নিষ্পলক চোখ দুটো যেন থেকে থেকে আমার বুকের ভিতরে এসে বিঁধছে।
লতিকা, তোমার না মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। তোমার ওসব পাগলামির কথা আর আমার শুনতে ভালো লাগছে না। আমার ঘুম পাচ্ছে খুব, ঘুমোলাম।
ওগো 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 ওগো, ওঠো ওঠো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো? কি কি হলো?
কালো বিদ্যুৎ, কালো বিদ্যুৎ,
কালো বিদ্যুৎ, সেটা আবার কি?
ঠিক যেন একটা কালো বিদ্যুৎ দেওয়ালের ওপর ছড়িয়ে পড়েই আবার আবার স্যাঁত করে মিলিয়ে গেল।
কোথায়, কোন দিকে?
ওই যে ওইখানে গো, আরে ওইখানে।
দরজা খোলো, দরজা খোলো!
এই সরলের গলা না?
হ্যাঁ,
দাঁড়াও তো।
অমিয় দরজা খুলে দিল। বন্দুক হাতে করে মিস্টার দত্ত ও সরল আসে।
মিসেস সেন অমন চেঁচিয়ে উঠলেন কেন?
কি হয়েছে লতিকা দেবী? আপনার মুখ মরার মতো সাদা কেন? এ কি, আপনার দেহ যে ঠক ঠক করে কাঁপছে। কি দেখেছেন আপনি?
কালো বিদ্যুৎ।
কালো বিদ্যুৎ আবার কাকে বলে?
জানি না দত্ত সাহেব, হয়তো লতিকার চোখের ভুল।
না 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 গো, ভুল নয় গো, আমি যে সচক্ষে দেখেছি, ঠিক ঠিক ওইখানটাতে দেখা দিয়েই কোথায় যেন মিলিয়ে গেল।
না না না, এ ঘর নিরাপদ নয়। আমার নাকে কেমন একটা বন্য গন্ধ আসছে।
মিস্টার সেন, এটা কৌতুকের সময় নয়। মিসেস সেন নিশ্চয়ই কিছু দেখেছেন। জানেন মিস্টার সেন, কুমুদ মিত্র আর দারোগাবাবু এই ঘর থেকেই অদৃশ্য হয়েছিলেন।
কিন্তু কালো বিদ্যুৎ বলতে কি বুঝবো? আর এই বন্য গন্ধটা? মিস্টার দত্ত, আপনি কি কোনো গন্ধ পাচ্ছেন না?
পাচ্ছি বলেই তো মনে হচ্ছে, কিন্তু গন্ধটার উৎপত্তি কোথায়? দরজা জানলা তো বন্ধ, ঘরের চার দেওয়াল, খড়ের চাল, খাটের তলা সব পরিষ্কার, স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে অন্য জীবের মধ্যে উঠছে কেবল গোটা কয়েক মশা। তবু এখানে কালো বিদ্যুৎ খেলে গেল কেন? আর বন্য গন্ধই বা আসছে কেন? এ যে অসম্ভব রহস্য। হ্যাঁ, ও কিসের গোলমাল? সেপাইরা বন্দুক ছোড়ে কেন? এই চলুন চলুন চলুন।
চলো তো গিয়ে দেখি, চলুন।
চলো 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 চলুন তো দেখি।
হুজুর, হুজুর, কালা শয়তান, কালা শয়তান, হুজুর, কালা শয়তান।
কালা শয়তান!
ও আবার কি ব্যাপার? চালখানা ভেঙে পড়বে নাকি?
প্রকাণ্ড কালো মতো কি ওটা?
তীব্র হিংসা ভরা দুটো চোখ যেন অগ্নিবৃষ্টি করছে।
মিস্টার দত্ত, অমিয় ও সরল তিনজনেই প্রায় একসঙ্গে বন্দুক তুলে গুলি বৃষ্টি করলেন। ভীষণ গর্জন করে সাংঘাতিক রূপে আহত মস্ত বড় সাপের সুদীর্ঘ দেহ মাটির ওপর আছড়ে পড়ে ছটফট করতে লাগল।
অমিয় বাবু সরে যান, সরল বাবু সরে যান।
মা গো!
এই সকলকেই বাইরে যেতে হবে। ওর লেজের একটা ঝাপটা গায়ে লাগলে দেহ গড়িয়ে যাবে।
সকলে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেল।
বাপরে বাপ, এ এত বড় অজগর জীবনে আমি দেখিনি। ওর দেহটা বোধ হয় 17-18 হাত লম্বা।
বুঝলাম, এতক্ষণে সব রহস্য পরিষ্কার হলো। ঘরের চাল আর দেওয়ালের মাঝখানকার ফাঁক দিয়ে ওই ভীষণ জীবটা ভেতরে ঢুকবার পথ আবিষ্কার করেছিল। ওর দেহের এক পাকে মুহূর্তের মধ্যে মানুষ মারা পড়ত। তারপর মৃতদেহটা গ্রাস করে ও আবার ঘর থেকে ওই পথেই বেরিয়ে যেত। আজকেও ও শিকার ধরতে ঘরে ঢুকেছিল, কিন্তু ঘরের লোক জাগ্রত দেখে কালো বিদ্যুতের মতো সাত করে আবার বাইরে অদৃশ্য হয়। সেখানেও সেপাইদের বন্দুকের গুলি খেয়ে বা শব্দে ভয় পেয়ে আবার ভেতরে আসতে বাধ্য হয়। তারপর আমাদের গুলিতে ওর সব লীলা খেলা ফুরিয়ে গিয়েছে।
লতিকা দেবীর উপমা দেওয়ার শক্তি দেখে আমি মুগ্ধ হচ্ছি। কালো বিদ্যুৎ, চমৎকার উপমা।
মিসেস সেন অনায়াসেই পুরস্কার দাবি করতে পারেন, কারণ ধরতে গেলে একরকম ওর জন্যই তো এত বড় একটা রহস্যের কিনারা হলো, আমারও মান বাঁচল।
হ্যাঁ মিস্টার দত্ত, আপনার কাছ থেকে আমি একটা পুরস্কার দাবি করতে পারি?
কি পুরস্কার বলুন?
কাল ভোরেই আপনার মোটরে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে পারবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ।
Animatrix prime স্টোরিজে এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের কালো বিদ্যুৎ। প্রখ্যাত সাহিত্যিক Hemendra Kumar Roy, যার প্রকৃত নাম প্রসাদ দাস রায়, তাঁর জন্ম 18ই এপ্রিল 1888, মৃত্যু 18ই এপ্রিল 1963। তিনি কিশোরদের জন্য রহস্য, রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত ছিলেন। তার কয়েকটি উপন্যাস নিয়ে চলচ্চিত্র তৈরি হয়। 1951 সালে তাঁর নিশীথিনী বিভীষিকা অবলম্বনে বাংলা চলচ্চিত্র জিঘাংসা নির্মিত হয় এবং 1962 সালে সেই গল্প নিয়েই তৈরি হয় হিন্দি চলচ্চিত্র 20 সাল বাদ। কালো বিদ্যুৎ গল্প পাঠে আর্য জানা। অন্যান্য ভূমিকায় অভিনয় করলেন অরিজিৎ ভদ্র, শান্তনু দত্ত, সায়ন্তন ঘোষ, আর্য জানা এবং জয়িত্রী বন্দ্যোপাধ্যায়। পরিচালনায় মনীষ ঘোষ, নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিম্যাট্রিক্স মাল্টিমিডিয়া। এমন সব গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন Animatrix Prime Stories.